আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটি আট ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফিট, এক ঘোড়া মোটরের একটি মিনি জয়েন্টার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি জয়েন্টের কাজ এবং বিটের কাজ খুব অনায়াসেই করে নিতে পারবেন। এই মোটর এই মেশিনের যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটি এক ঘোড়া মোটর, এক ঘোড়া মোটর। এই মোটরটি তামার কয়েল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কত সুন্দরভাবে দুটি তক্তার জয়েন্ট হান্ড্রেড পারসেন্ট মিলে গেছে। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা বেশি বেশি কাজ করে লাভবান হন।
মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।